তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East Bengal ক্লাবকে নিয়ে। তো East Bengal ক্লাব দুজন প্লেয়ারকে দলে নিতে চাইছে। তো কোন দুজন প্লেয়ারকে দলে নিতে চাইছে East Bengal ক্লাব, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো একজন হলো মিডফিল্ডার ও আরেকজন হলো ডিফেন্ডার। তো এই দুই প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে East Bengal. তো ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজনও কিন্তু চাইছে এই দুই প্লেয়ারকে সই করাতে। তো কোন দুজন প্লেয়ারকে সই করাতে চাইছে অস্কার ব্রুজোন, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো আজকে কিন্তু 8ই ফেব্রুয়ারি, তো তোমরা সকলেই জানো, তো ইস্ট বেঙ্গলের কিন্তু ম্যাচ রয়েছে আইএসএলের। তো সেই ম্যাচটা খেলবে চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে। তো ইস্ট বেঙ্গলের এটা কিন্তু হোম ম্যাচ, তো চেন্নাইয়িন এফসির কিন্তু অ্যাওয়ে ম্যাচ। তো East Bengal এই ম্যাচটা যে কোনো মূল্যে কিন্তু জিততে চাইবে। তো চেন্নাই এফসিও কিন্তু জিততে চাইবে, তার কারণ তারা কিন্তু আগের ম্যাচটা কিন্তু হেরেছে। তো তারাও কিন্তু এই ম্যাচটা জিততে চাইবে যে কোনো মূল্যে। তো ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে। তখন এটাই দেখার বিষয় আজকের ম্যাচে কোন টিম জিতে, East Bengal নাকি চেন্নাইয়িন এফসি। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও আজকের ম্যাচে কোন টিম জিতবে, East Bengal নাকি চেন্নাইয়িন এফসি। তো আজকের ম্যাচে কিন্তু ইস্ট বেঙ্গলের সেরা প্লেয়ার মোহাম্মদ রাকিব কিন্তু খেলতে চলেছে রাইট ব্যাকে। তো আবারও কিন্তু ইঞ্জুরি থেকে ফিরছে মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিব কিন্তু আজকের ম্যাচে কিন্তু খেলবে চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে। তো এখন এটাই দেখার বিষয় যে মোহাম্মদ রাকিব ইঞ্জুরি থেকে ফিরে কীরকম খেলে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটাকে কিন্তু দলে নিতে চাইছে East Bengal. তো সেই প্লেয়ারটা হলো মিডফিল্ডার পজিশনের প্লেয়ার। তো সেই প্লেয়ারটা হলো চেন্নাইয়িন এফসির প্লেয়ার জিতেশ্বর। তো জিতেশ্বরকে তো তোমরা সকলেই জানো যথেষ্ট ভালো মানের ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনের প্লেয়ার। তো এর আগেও কিন্তু East Bengal এই জিতেশ্বরকে কিন্তু দলে নিতে চেয়েছিল। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো আবারও কিন্তু East Bengal এই জিতেশ্বরকে কিন্তু দলে নিতে চাইছে। তো ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন চাইছে এই প্লেয়ারকে সই করিয়ে নিতে। তো দেখো জিতেশ্বর কিন্তু চেন্নাইয়িন এফসি দল ছাড়ছে, তো তোমরা ধরেই নাও। তো যদি East Bengal এই জিতেশ্বরকে সই করাতে পারে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে। তো অস্কারের জন্য কিন্তু একটা অপশন কিন্তু বাড়বে মিডফিল্ডারের। তখন এটাই দেখার বিষয় East Bengal এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও যদি জিতেশ্বর East Bengal টিমে আসে তাহলে কীরকম হবে। তো এই প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো জিতেশ্বর যথেষ্ট ভালো মানে কিন্তু মিডফিল্ডার। তো মার্কেট ভ্যালু মাত্র 1 কোটি টাকা। তো এবার যে প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করব, তো সেই প্লেয়ারটাকেও কিন্তু দলে নিতে চাইছে। তো সেই প্লেয়ারটা হলো ডিফেন্ডার। তো হায়দ্রাবাদ এফসির ডিফেন্ডার অ্যালেক্স সাজি। তো অ্যালেক্স সাজিকে তো তোমরা সকলেই চেনো ভাই, যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার। তো এই মরশুমে হায়দ্রাবাদ এফসি জার্সি গায়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে ডিফেন্সে। তো এবার কিন্তু East Bengal চাইছে এই প্লেয়ারকে সই করাতে। তো সই করিয়ে ইস্ট বেঙ্গলের ডিফেন্সকে কিন্তু শক্তিশালী করতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো অ্যালেক্স সাদিকে যদি একবার সই করাতে পারে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু ভালো হবে। তো অ্যালেক্স সাদি যথেষ্ট ভালো মানের কিন্তু ডিফেন্ডার। তো এখন এটাই দেখার বিষয় ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো যদি একবার সই করাতে পারে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে। তো তোমরা বলতেই পারো। তো দেখো, টিমের পিছনে যদি টাকা খরচ না করে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু কখনোই কিন্তু টিম ভালো হবে না, কখনোই কিন্তু টপ সিক্সের মধ্যে কিন্তু উঠতে কিন্তু পারবে না। তো স্বপ্ন কিন্তু স্বপ্নই কিন্তু থেকে যাবে। তো এখন এটাই দেখার বিষয় ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট টিমের পিছনে টাকা খরচ করে নাকি। তো যদি টাকা খরচ করে তাহলে কিন্তু টিমটা ভালো হবে, যদি না করে তাহলে কিন্তু টিম এরকমই হবে, টপ সিক্সে কিন্তু কখনোই কিন্তু উঠতে পারবে না, স্বপ্ন কিন্তু স্বপ্নই কিন্তু থেকে যাবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই।